প্রয়াত হলেন বর্ষিয়ান অভিনেত্রী Anjana Bhowmik. শনিবার সকালে দক্ষিণ কলকাতার এক হাসপাতালে সকাল সাড়ে দশটা নাগাদ তাঁর প্রয়াণ ঘটে। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল প্রায় উনআশি বছর। শুক্রবার রাতে শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে তিনি হাসপাতালে ভর্তি হন। শনিবার সকালেই মৃত্যু হয় তাঁর। প্রসঙ্গত, উত্তম কুমারের নায়িকা ছিলেন অভিনেত্রী Anjana Bhowmik. ব্যক্তিগত জীবনে তিনি অভিনেতা যীশু সেনগুপ্তের শাশুড়ি মা। জানা যাচ্ছে, অঞ্জনা ভৌমিকের মেয়ে নীলাঞ্জনা ও জামাই যীশু সেনগুপ্ত এই মুহূর্তে হাসপাতালেই রয়েছেন। দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত কারণে অসুস্থ ছিলেন Anjana Bhowmik. গত পাঁচ ছয় মাস ধরে তিনি এক প্রকার বিছানায় শয্যাশায়ী হয়েছিলেন। তাঁর দেখাশোনা করতেন মেয়ে নীলাঞ্জনা এবং চন্দনা। মাকে হারিয়ে ভেঙে পড়েছেন দুজনেই। মাত্র কুড়ি বছর বয়সেই সিনেমার দুনিয়ায় পা রাখেন Anjana Bhowmik. ছবির নাম ছিল অনুষ্টুপ ছন্দ। প্রথম ছবি মুক্তির আগেই আরতি নাম বদলে অঞ্জনা হয়েছিলেন তিনি। সিনেমার পর্দায় উত্তম কুমারের সঙ্গে তাঁর রসায়ন ছিল জমজমাট। থানা থেকে আসছি, চৌরঙ্গি, নায়িকা সংবাদ, কখনো মেঘ ইত্যাদি অনেক ছবিতে উত্তম কুমারের নায়িকা ছিলেন তিনি। পরে সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে মহাশ্বেতা ছবিতে অঞ্জনা ভৌমিকের অভিনয় সকলকে মুগ্ধ করে। যদিও বহু বছর অভিনয় দুনিয়া থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন Anjana Bhowmik, তবু দর্শক তাঁকে ভোলেনি। বাংলা সিনেমার স্বর্ণযুগের অভিনেত্রী তিনি। ব্যক্তিগত জীবনে অনিল শর্মা নামে এক নৌবাহিনীর কর্মকর্তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তাঁদেরই দুই মেয়ে নীলাঞ্জনা ও চন্দনা। নাতনি সারা সেনগুপ্ত উমা ছবির হাত ধরে অভিনয় জগতে পা রেখেছেন। একসময় মায়ের মতোই অভিনয় জগৎকে বেছে নিয়েছিলেন অঞ্জনা ভৌমিকের বড় মেয়ে নীলাঞ্জনা। তবে আপাতত প্রযোজক হিসাবে কাজ করছেন তিনি। যীশু সেনগুপ্তের প্রযোজনা সংস্থার দেখাশোনা করেন তাঁর স্ত্রী নীলাঞ্জনাই। অঞ্জনা ভৌমিকের প্রয়াণে শোকস্তব্ধ সিনেমা জগৎ। এই ভিডিও দ্বারা ওনাকে জানাই আন্তরিক শ্রদ্ধা। উনি পরপারে যেখানেই থাকুন ভালো থাকুন। ওনার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করি। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।